আলাইকুম দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল টিভি এখন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবশেষ দৃশ্যে অধ্যাপক ইনুস হাজির করেছেন নয়া সমাধান সূত্র বলছে জুলাই শনত বাস্তবায়নের আদেশ নিয়ে অধ্যাপক ইনুস নতুন বোতলে ঢেলে দিয়েছেন সেই পুরনো ওষুধ বাস্তবায়নের পদ্ধতিতে এসেছে কিছু পরিবর্তন দাবি থেকে এক চিমটি লবণ আর যা আমাদের কাছ থেকে এক মুঠ গুড় নিয়ে হয়েছে এরপর যা পাওয়া যাচ্ছে তা সেই আলি রিয়াজি হাড় চালুর সংবিধান একটু ভিন্ন লেবেল আর ব্র্যান্ডিং এ গছিয়ে দেওয়া হচ্ছে দলগুলোর কাছে তাল গাছটি নিজেদের কোর্টে রেখে বল আবার ঠেলে দেওয়া হয়েছে মৃত্যু হিসেবে পরিচিত দলগুলোর কোর্টে পরিস্থিতি আরেকটু জটিল করে তুলতে রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে জারি হয়ে গেছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলে হবে সেই আবার সংসদ নির্বাচনের দিনে গণভোটের সিদ্ধান্ত মেনে নিলে বড় ধরনের রাজনৈতিক পরাজয়ের মুখে পড়তে হবে জামাতকে কিংস পার্টি এনসিপির সামনেও থাকছে সংশয়ের দোলাচল প্রাথমিক প্রতিক্রিয়ায় বিএনপি জামাত দুই দলের পক্ষ থেকে এসেছে উস্মা অধ্যাপক ইউনুস কি তবে নিজের মতো করে খেলার মাঠে গোলপোস্ট করলেন সেই পুরস্কার উপদেষ্টার মর্যাদা দিয়ে নিজের কাছে রাখছেন অধ্যাপক ইনুস দর্শক নির্বাচনের মাত্র তিন মাস বাকি নির্বাচনের তিন মাসরূপ কম সময়ে আলিরিয়াসকে কেন উপদেষ্টা পদমর্যাদায় নিয়োগ দেওয়া হলো সে প্রশ্ন তুলেছেন অনেকেই আইন বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন হলো অধ্যাপক ইউনুসের সরকার সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করেছেন আবার অধ্যাপক ইউনুসের গণভোটের জন্য প্রস্তাবিত ব্যালটের কন্টেন্ট নিয়ে এরই মধ্যে হাস্যরসের সৃষ্টি হয়েছে এই গণভোটের ব্যালটে আপনার জন্য অপেক্ষা করছে চারটি প্রস্তাবের একটি বান্ডল প্যাকেজ এমন বান্ডেল প্যাকেজের কারণে রাজনীতিতে কে জিতলো আর কে হারলো এই আদেশ কি সত্যি নতুন বাংলাদেশের সূচনা নাকি ভবিষ্যতে এটি এক বিরাট আইনি প্রশ্নের মুখে পড়বে জানতে চলুন যা যাক বিশ্লেষণে দর্শক দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে মাত্র আঠারোটি দল অধ্যাপক ইউনুসের ঐক্যমত্য কমিশনের খেলায় জায়গা পেয়েছিল মোট বত্রিশটি দল জোটের সাথে নয় মাস ধরে কয়েক দফায় বৈঠক করে অনেক নাটকের পর জুলাই সন্ধ্যে স্বাক্ষর হয় তবে সেটি যে একটি ফাঁদ বা প্রতারণা ছিল তা এরই মধ্যে পরিষ্কার করে বলেছে বিএনপি ফাঁদে ফেলে বিএনপি দিয়ে স্বাক্ষর করিয়ে উল্টে দেয় খসড়া প্রস্তাব আলিরিয়াস নিজের মতো করে সুপারিশ প্রস্তাব জমা দেন বিএনপি সব বেশিরভাগ রাজনৈতিক দলের নোট অব ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন আলেরিয়াস নিজেই সেই হার জুড়ু সংবিধান সংস্কার প্রস্তাবকে মানতে বাধ্য করাতে চান রাজনৈতিক দলগুলোকে তাতে অধ্যাপক ইউনুসের মিত্রদের মধ্যে বাদে বিরোধ বিএনপি বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকলেও জামাত ইসলামী সহ আটটি দল কর্মসূচি সরকারের বেঁধে দেয়া এক সপ্তাহের মধ্যে বিএনপি জামাত ইসলামীর ডাকে সাড়া দেয়নি এর মধ্যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে না বিশ্বাস ওঠে সরকারের শেষ মেশ অধ্যাপক ইউনুস ঘোষণা দেন সমাধান নিয়ে তিনি আসছেন জাতির সামনে তার আগে উপদেষ্টা পরিষদে অনুমোদন হয় জুলাই জাতীয় সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দর্শক আলে রিয়াজের সুপারিশ প্রস্তাবে চুরাশিটি প্রস্তাব ছিল তার মধ্যে ঐক্যমত কমিশনের আলোচনায় অংশ নেওয়ার সবগুলো রাজনৈতিক দল তিরিশটি প্রস্তাবে কোনো দ্বিমত পোষণ করেনি তার মানে গাণিতিক ভাবে দেখলে প্রায় তিন ভাগের এক ভাগে ঐক্যমত হয়েছে কিন্তু অধ্যাপক ইউনুসের দাবি কিছু প্রস্তাবে সামান্য ভিন্ন মত আছে বাকি অল্প কিছু প্রস্তাবে আপত্ত দৃষ্টি মনে হয় অনেক দূরত্ব আছে যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু নয় বলে তিনি দাবি করেছেন দশক আলিরিয়াজের সুপারিশ প্রস্তাব জমা করার পর যেখানে তার তিন মিত্র দেশের পুরো রাজনৈতিক করে তুলেছেন সেখানে তিনি বলছেন থাকা ক্ষেত্রে মতভিন্নতা খুব গভীর নয় দাবি অনুযায়ী জুলাই সনদ আসলে কেউ সঠিকভাবে বিশ্লেষণই করেনি কারণ রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে মনে হয় জুলাই সনদ ঠিকভাবে বিশ্লেষণ করলে ততখানি মত দেখা যেত না অধ্যাপক ইনুস এটাকে তার সরকারের অনন্য অর্জন হিসেবে দাবি করেছেন দর্শক অধ্যাপক ইনুস তার ভাষণে বলেছেন এসব বিবেচনায় রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার তার নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ অনুমোদন করেছে দর্শক একটু খেয়াল করে দেখুন অধ্যাপক ইউনুস বলেছেন রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরেছে উপদেষ্টা পরিষদ অথচ বিএনপি বরাবরই বলেছে তারা যে সনদে স্বাক্ষর করেছেন আলিরিয়া জমা দেওয়ার সময় সেটির কন্টেন্ট পাল্টে ফেলেছেন দর্শক প্রধান উপদেষ্টা তার ভাষণে এমন পথরেখা দিয়েছেন তার সত্যি বিশ্বে বিরাল উপদেষ্টা পরিষদে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অনুমোদনের বিরাট খবর জানিয়ে তিনি বলেন প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি গেজেট নোটিফিকেশনের পর্যায়ে পৌঁছে গেছে এরপরই আসে হারজর সংবিধান বাস্তবায়নের ওর্সলাইন পথরেখার থিওরি সংসদ নির্বাচনের দিনই হবে সনদ এটি প্রশ্ন আলিরিয়াজের এক কথার প্রশ্নকে চারটি প্যাকেজে ভাগ করা হয়েছে তবে সে চারটি প্যাকেজ কি এক কথায় হ্যাঁ বা না বলে একসঙ্গে অনুমোদন অথবা প্রত্যাখ্যান করতে হবে ভোটারদেরকে দর্শক গণভোটের ব্যালটটি আপনার জন্য হতে পারে একটি ধাঁধার মতো আপনি যদি পড়তে না পারেন তাহলে আপনি গণভোটে অংশ নিতে পারলেও যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারবেন কি না সে প্রশ্ন রয়ে গেছে কারণ গণভোটের ব্যালটে আপনার জন্য প্রশ্ন থাকবে চারটি সেগুলো আপনাকে পড়ে অথবা বুঝে উত্তর দিতে হবে তবে আগে থেকে জেনে যাওয়াই ভালো কারণ প্রস্তাবগুলো পড়ে বুঝতে গেলে আপনার ডিকশনারি লাগতে পারে এমনকি পড়তে পড়তে ক্লান্ত হয়ে আপনি ভোট কেন্দ্রে ঘুমিয়ে যেতে পারেন সে চারটি প্রস্তাবের মধ্যে প্রথমটি হলো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সম্বন্ধে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে দর্শক অন্যান্য মধ্যে কতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান আছে সে বিষয়ে আপনাকে আগি জেনে যেতে হবে কারণ এর উল্লেখ ব্যালটে থাকবে না কিন্তু দ্বিতীয় প্রস্তাবটি হলো আগামী সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হবে তিন নম্বর প্রস্তাব রাজনৈতিক দলগুলো যে তিরিশটি বিষয়ে একমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দল বাধ্য থাকবে চার নম্বর প্রস্তাবটি অস্পষ্ট সেটিতে বলা হয়েছে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে মানে এটাকে বিবিধ বা মিশ্রানিয়াস হিসেবে বলা যেতে পারে মজার বিষয় হলো জুলাই সনদের গণভর্তি ব্যালটটি আপনাকে অনেকক্ষণ ধরে পড়তে হবে কিন্তু আপনার ভোট দিতে লাগবে জাস্ট একটি ক্লিক বা ঠিক মানে চারটি প্রশ্নের মধ্যে আপনি একটিতে হ্যাঁ দিবেন আর একটিতে না দিবেন সেই সুযোগ থাকছে না আপনাকে বলতে হবে হয় আপনি চারটিতে একসাথে হ্যাঁ অথবা না যেমন ধরুন আপনি তত্ত্বাবধায়ক সরকার চান কিন্তু সংসদের উচ্চ চান না সেই সুযোগ অধ্যাপক ইউনুসের গণভোটে থাকছে না দর্শক বিষয়টিকে আপনি গ্রামীণ ফোনের বান্ডল প্যাকেজের মতো ধরতে পারেন আপনার হয়তো টক বেশি লাগবে লাগবে কিন্তু কিন্তু ইন্টারনেট ডাটা আর কম আপনার উপায় নেই নিজের পছন্দ মতো কেনার কোম্পানির যা দেয় তা যেমন গিলতে হয় তেমনি অধ্যাপক ইংরেজের গণ ঘটে আপনার নিজের পছন্দ মতো রায় দেওয়ার সুযোগ নেই আপনাকে দিতে হবে পাঞ্জেল রায় অন্তর্বর্তী পাশ করা আদেশ অনুযায়ী গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কার্য মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত দর্শক এখন দেখে আসি এমন ঘোষণার সাথে তার তিন মিত্রের কে জিতলো আর কে হারলো বলে রাখা ভালো বিএনপি জামাত ইসলামিয়ার এনসিপি ছাড়া বাকি রাজনৈতিক দলগুলোকে অনেক আগেই মাঠে বের করে দিয়েছিল ঐক্যমত্য কমিশন কিন্তু বিএনপি জামাত ও এনসিপির চাওয়াগুলো ছিল ভিন্ন ভিন্ন সংসদ নির্বাচনের দিনে গণভোট হচ্ছে এটি ছিল বিএনপির প্রধান দাবির মধ্যে একটি অন্যদিকে জামাত ইসলামী নেতারা নির্বাচনের আগে গণভোটের জন্য প্রয়োজনে আঙ্গুল বাঁকা করে ঘি খাওয়ার ঘোষণা দিয়েছিলেন বলেছিলেন ঘি তাদের ফলে গত ষোলো মাসে সরকারকে অকুণ্ঠ সমর্থন দেয়া জামাত ইসলামের কাছ থেকে ঘিয়ের বাটিটা কেড়ে নিল অধ্যাপক ইনুস তবে গণভোট কখন হবে তা নিয়ে কিংস পার্টি এনসিপির কোনো মাথা ব্যথা ছিল না জামাত ইসলামী আছে আর ও শুধু উচ্চকক্ষে পিয়ার নির্বাচন তবে যদি না জয়যুক্ত হয় তাহলে জামাত ও এনসিপির কোনো কক্ষে পিয়ার পদ্ধতি স্বপ্ন শেষ হয়ে যাবে সাংবিধানিক পরিষদ গঠন করে এনসিপির প্রস্তাবকে মেনে নেওয়া হয়েছে বিএনপি চেয়েছিল নির্বাচিত সংসদের হাতি সংবিধান সংস্কারের ক্ষমতা থাকবে এনসিপি চেয়েছিল অধ্যাপক ইউনুসের স্বাক্ষরে জুলাই সনদ আদেশ জারি হবে আর বিএনপি চেয়েছিল রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে জারি হবে কিন্তু অধ্যাপক ইউনুস হাঁটলেন তার নিজের রাস্তায় যেখানে রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে আদেশ জারি করা হয়েছে এখানে দুটি প্রশ্ন রাষ্ট্রপতির স্বাক্ষর করা এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এনসিপি কি মেনে নেবে দ্বিতীয় প্রশ্ন সংসদ থাকুক বা না থাকুক মানে যে ধরনের সরকার থাকুক না কেন রাষ্ট্রপতির আদেশ জারির ক্ষমতা আছে কি না সংবিধানের সংসদ না থাকলে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু আদেশ জারির ক্ষমতা কোথাও দেওয়া হয়নি এ কারণে আইনবিদরা মনে করছেন ভবিষ্যতে এই সনদ আদেশ এমনকি গণভোটও বিরাট আইনি প্রশ্নের মুখে পড়বে তবে অধ্যাপক ইউনুস শেষ সময় এসে আলী রিয়াজের দুশো দিনের পর অর্থ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কিছু বলেননি তবে নতুন আদেশে বলা হয়েছে সংবিধান সংস্কার পরিষদ করতে গৃহীত সংবিধানই চূড়ান্ত হবে মানে এখানেও নির্বাচিত সংসদকে খাটো করা হয়েছে দর্শক স্পষ্টতই বোঝা যাচ্ছে অধ্যাপক ইউনুস খেলার মাঠে নিজের মতো করে গোল পোস্ট সেট করেছেন আর তাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অখুশি বলে জানিয়েছে বিএনপি ও জামাত নেতারা বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন অধ্যাপক ইনুস নেজি জুলাই সনদ লঙ্ঘন করেছেন অন্যদিকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার বলেছেন অধ্যাপক ইনুসের ভাষণে জনগণের মত প্রতিফলিত হয়নি দর্শক অধ্যাপক ইনুস তার ভাষণের দাবি করেছেন ঐক্যমত কমিশন যারা করেছে সেটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তো বটেই পৃথিবীর অনেক দেশের জন্য এক অভূতপূর্ব ঘটনা তার পুরস্কার হিসেবে তিনি আলী রিয়াজকে দিয়েছেন পুরস্কার উপদেষ্টা পদমর্যাদা তাকে নিজের বিশেষ সহকারী করেছেন তবে বিস্ময়কর হলেও সত্যি আমরা দেখতে পাচ্ছি অভূতপূর্ব ঘটনা হলো নিজের তিন মিত্র নিয়ে বৈঠক করেছেন দাবি করেছেন বিশ্বের জন্য উদাহরণ সৃষ্টিকারী ঐক্য হয়ে গেছে কিন্তু বাস্তবতা হলো সে তিন মিত্র দড়ি টানার খেলায় তিনজন তিন দিকে টেনে যাচ্ছেন আর তিন মিত্র যখন কাদা পানিতে গড়া গড়ি খাচ্ছে আসলে পুরো বাংলাদেশ যখন হোচট খাচ্ছে তখন অধ্যাপক ইনুস ও তার ঘনিষ্ঠ জনরা প্যাভিলিয়নে বসে হেসে গড়াগুড়ি খাচ্ছেন নিজে মুরুল শেজে মিত্রদের মধ্যে এমন ফ্যাসাদ বা দিয়ে দেওয়াটাকে অধ্যাপক ইনুস দেখছেন ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাদানজ মিত্ররা অধ্যাপক ইনুসের কথায় খুশি হবেন না সেটি হয়তো তিনি আগে থেকেই বুঝতে পেরেছিলেন সেজন্য আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের স্বপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন না হলে মহাবিপদের সম্মুখীন হবে বলেও আশঙ্কার কথা জানিয়েছেন কাছে ভিন্ন মতের প্রতি আশা করেছেন সরকারের চাপিয়ে এই সিদ্ধান্ত জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো মেনে নেবে তার দাবি একটি উৎসব মুখর জাতীয় নির্বাচনের দিকে জাতি এগিয়ে যাবে বলেছেন এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করব দর্শক আপনাদের হয়তো মনে আছে সরকারপন্থী রাজনৈতিক দলগুলোকে নিয়ে সতেরো অক্টোবর বৃষ্টি ভেজা বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খটা করে আয়োজন করা হয় জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান সেদিন মোট রাজনৈতিক দল ও জোটের নেতারা সনদে সই করেন উচ্ছ্বাস ভরা কণ্ঠ অধ্যাপক ইউনিভার্সিটির নতুন বাংলাদেশের সূচনার ঘোষণা দেন বলেছিলেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে জাতি সংসদ থেকে সভ্যতায় ফিরে এসেছে যেখানে আগে আইনের শাসন ছিল না মানুষ যা ইচ্ছা তাই করতে পারতো তবে এর প্রায় এক মাস পরে এসে জানা গেল নতুন বাংলাদেশের সূচনা এখনো হয়নি এর দৌড় গোড়ায় এখনো অপেক্ষা করছে দেখা যাচ্ছে এক মাস আগে নতুন বাংলাদেশের সূচনার দাবির ষোলো প্রশ্ন হলো কয়েকদিন পর পর অধ্যাপক ইউনুস নতুন করে নতুন নতুন বাংলাদেশে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে এমন নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ বলে তিনি আর কত ঘোল খাওয়াবেন নির্বাচনের আগে হয়তো সে ঘোল আরো অনেকবার খাওয়া বাকি আছে আপনাদের প্রশ্ন হলো প্রায় নয় মাসের নাটকের দেশ কি পেল গভীর থেকে গভীরতর হওয়ার সংকটে কি শুরু হওয়া হলো ঘুটা সালেনের মাধ্যমে একটি বিতর্কিত রচনা মিত্র দলগুলো তাদের চাপিয়ে দিয়ে কি বিরাট অর্জনের স্বপ্ন দেখছেন অধ্যাপক ইউনুস সারাদিন আপনারা জানেন যে ঢাকা লকডাউন কেবলমাত্র ঢাকায় নয় বলতে গেলে সারা বাংলাদেশেই সফলভাবে পালিত হয়েছে এবং আওয়ামী লীগ শুধু নয় সারা দেশবাসীর যতটুকু ধারণা ছিল তার চাইতে অনেক বেশি সফল হয়েছে আজকে লকডাউন আমি সকালে এই নিয়ে অনেক কথা বলেছি আপনারা দেখেছেন আমি শুধু বলবো জাস্ট টু অ্যাড ফিউ যে গতকাল ঢাকা শহরের কয়েকটা স্পটে এই যে উপদেষ্টা ফারুকি সে শেখ হাসিনাকে খুব খারাপভাবে ভাবে পোর্ট্রে করে সেই ফ্যাসিস্ট বানিয়ে কিছু ডকুমেন্টারি শো করেছিল এবং অধিকাংশ জায়গায় পাবলিকের ধাওয়া খেয়ে এই ডকুমেন্টারি শোগুলো আর করতে পারিনি তার মধ্যে রবীন্দ্র সরোবর মিরপুর বারো এখানে সব মানে শোট সব বাঞ্চাল করে দিয়েছে জনগণ আজকে সাংবাদিকরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছেন যে লকডাউন তো সফল হলো তখন তার প্রতিক্রিয়া কি এবং আজকে একটা ক্লাস নাইনের বাচ্চা তার ব্যাগের মধ্যে স্কুল ব্যাগের মধ্যে মুক্তিযুদ্ধের বই পাওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এই ভিডিওটা আমি জাস্ট দেখাই উপদেষ্টার ভিডিওটা লকডাউন নিয়ে আজকে আর আলোচনা করব না কিন্তু আজকে যখন সবাই আমরা লকডাউন নিয়ে ব্যস্ত ছিলাম তখন দেখলাম যে দুপুর বেলায় প্রধান ভাষণ দেবেন এই ভাষণ শুরুতে বারোটার সময় দেওয়ার কথা ছিল তারপর সেটা দুটোয় চলে গেছে তারপর সেটা আড়াইটায় গেছে কেন বারবার এই সময় পরিবর্তন হয়েছে আমি একটু সকালে যাই মার্কিন চার্চ দ্য ইন বাংলাদেশ আপনারা জানেন ট্রেসি এন্ড জ্যাকবসন তার বাসায় সকাল সাড়ে আটটা থেকে নয়টা বিশ পর্যন্ত দুই উপদেষ্টা রহমান হাসান তারা মিটিং করেছে ট্রেসির বাসাতেই গুলশানের বাসায় তারা মিটিং করেছে এবং এই পঞ্চাশ মিনিটের মিটিংয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে তিনটি বিষয় আমি এখন বলবো তার মধ্যে একটা হলো যে ইনুস শিবিরের ষোলো জন কর্মকর্তা তার মধ্যে মন্ত্রী আছে বিশেষ সহকারী আছে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ষোলো জন কর্মকর্তা সেফ এক্সিট চেয়েছেন তারা ট্রেসিকে রিকোয়েস্ট করেছে যে এই ষোলো জন কর্মকর্তার সেফ এক্সিটের ব্যবস্থা করা হয় তারা বাংলাদেশ থেকে নিরাপদে যেন বেরিয়ে যেতে পারে এই সেফ এক্সিট নিয়ে আমি একটা আলাদা পর্ব করবো এর জন্য আমি আরো কিছু ইনফরমেশনের জন্য ওয়েট করছি দ্বিতীয় হলো যে তারা ট্রেসিকে বলেছে যে ডক্টর ইনুস সব পক্ষকে খুশি করতে গিয়ে পরিস্থিতি এমন জটিল করে ফেলেছে যে তিনি কিভাবে এটা হ্যান্ডেল করবেন তারা বুঝতে পারছে না তাই তারা ট্রেসিকে অনুরোধ করেছে ট্রেসি যেন ইনুসকে পরামর্শ দেয় যেন সে এই জটিল পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারে তৃতীয় তারা ট্রেসি বলেছে যে ভাষণের পরে জামাত বিএনপি যেন কোনো সহিংস প্রতিক্রিয়া না দেখায় সেই জন্য ট্রেসি কে ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়েছে এবং ট্রেসি কিন্তু আড়াল থেকে কাজ করেছে তারপরে ডক্টর ইউনুসের ভাষণ আপনারা শুনেছেন মানে মানে যেটাকে বলা যায় যে আপাদ মিথ্যে মোড়া দেশ নাকি অর্থনীতিতে উন্নতি করছে অথচ লোকজনের কলকারখানা বন্ধ হয়ে গেছে লোকজন বেকার হয়ে গেছে অর্থনৈতিক সব সূচক নিচের দিকে সব সূচক অর্থনীতির যখন নিচের দিকে তিনি তখন কোন চোখে অর্থনীতির উন্নতি দেখেন এটা কেউ খুঁজে পাচ্ছে না তিনি বাংলাদেশের কথা দুর্নীতির মুক্ত বলছেন যে দুর্নীতি নাকি অনেক কমেছে অথচ তার সেই সব উপদেষ্টাদের এপিএস পিএস দের যে দুর্নীতির কথা মিডিয়া আমরা শুনছি সেটার পরে এখানে দুর্নীতি কিভাবে কমে বলে সুতরাং তিনি আপদমস্তক মিথ্যে কথা বলেছে এবং আজকে সকালে উপদেষ্টা পরিষদের কিন্তু মিটিং ছিল এই মিটিং এ প্রচুর বিতর্ক হয়েছে এবং আর্মি লেফটেন্যান্ট কামরুল সকাল থেকে যমুনায় উপস্থিত ছিলেন প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট কামরুল আপনারা জানেন কামরুল উপস্থিত ছিল টু মেক শিওর কারণ একটা রিউমার শোনা যাচ্ছিল গুঞ্জন শোনা যাচ্ছিল যে সংবিধান ছুঁড়ে ফেলে দেবে রাষ্ট্রপতিকে অপসারণ করবে সো কামরুল ওখানে প্রেজেন্ট থেকে ইনশিওর করছে যেন এই সংবিধান বিরোধী এই কাজ কিংবা রাষ্ট্রপতিকে অপসারণের কোনো উদ্যোগ না নেওয়া হয় এদিকে উপদেষ্টারা নানান বিতর্ক করলেও ইউনুস কারো কথা শোনেননি এবং তিনি তার মতো করে একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণের একদিকে যেমন মিথ্যে তথ্য উপাত্থ রয়েছে আর একদিকে হলো সেই ভাষণের প্রতিক্রিয়া আপনারা দেখেছেন জামাতি ইসলামী হ্যাপি হয় নাই দেয়ার আনহাপি বিএনপি ভেরি মাচ আনহ্যাপি এবং জামাত ইসলাম একই দিনে যে গণভোট এবং নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এটা জামাত ইসলাম আগেই এটার বিরোধিতা করেছিল তারা আগে গণভোট চায় বিএনপি আবার দুটো একসাথে চায় সব মিলিয়ে একটা তালগোল পাকিয়ে গেছে জামাত ইসলামই এখন বলছে যে তারা আন্দোলন চালিয়ে যাবে আবার বিএনপির সালাউদ্দিন আহমেদ কিন্তু একটা গুরুতর অভিযোগ এনেছে যে সংবিধান সংস্কার পরিষদ নাকি একটা এরকম যেটা নাকি ওকমত্ত কমিশনের কোনো বৈঠকে আলোচনাই হয়নি সেটাও আজকে ডক্টর ইনুস তার ভাষণে বলেছেন সুতরাং কেবল যে মিথ্যাচার করেছেন অর্থনীতি বা দুর্নীতি নিয়ে না জুলাই সনদকে নিয়েও তিনি মিথ্যাচার করেছেন এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে ডক্টর ইনুস যখন ইন্টারভিউ দেন তার বিদেশে বিশেষ করে বিদেশি মিডিয়ার সাথে তিনি ইন্টারভিউ দিতে পছন্দ করেন তার পাবলিক রিলেশনস ফার্ম তার অনেক বাজেট আছে চিনি যে সেই জান একটা না একটা মিডিয়া দিয়ে ম্যানেজ করেন এবং সেই সময় তার যে স্ফুর্ততা তার যে হাসি খুশি মুখ কিংবা এর আগেও কত বছরও তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তার যে হাসি খুশি মুখ তার সাথে আজকের ভাষণের যদি একটু কম্পেয়ার করেন তার মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সে কি রকম মানে খাদের কিনারে দাঁড়িয়ে এই ভাষণটি দিয়েছে এবং তার উপদেষ্টা পরিষদের অনেককেই ভীষণ ক্ষুব্ধ হয়েছে তার এই একক সিদ্ধান্ত নেয়ার এবং তিনি অনেকটা জোর করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে এই অধ্যাদেশ সই করিয়াছেন সেটাও তিনি এককভাবে করেছেন তো এখন এই ভাষণের মধ্য দিয়ে যে পরিস্থিতির উন্নতি হবে মানে তার শিবিরে জামায়াত শিবির বা অন্যান্য তার পক্ষের রাজনৈতিক দল সেটা তো হয়নি বরং তারা আরো বিরোধিতার মধ্যে ঢুকে গেছে সো ইনুসের খুব ঘনিষ্ঠ একটি সূত্র আমাকে এটা বলেছে এই যে আজকের এপিসোডের শিরোনাম দিয়েছি যে বলেছে যে দিন ভর যমুনায় নাটক হয়েছে আজকে বিটিভির ক্যামেরা ক্রুজ সবাই এসেছিল কথা ছিল সকাল দিকে রেকর্ডিং নয়টার হবে এবং তারা সময় মতো চলে আসছে কিন্তু সেই রেকর্ডিং তো হয়নি অনেক পরে হয়েছে এবং তারা বলেছে যে আজকে ডক্টর ইনুস যে গুবলেটটা পাকালেন তাতে তার কফিনে শেষ পেরেকটা তিনি নিজেই মারলেন এবং উপমহাদেশের রাজনীতিতে যে ঘটনা ঘটছে বিশেষ করে এই যে দিল্লিতে পরশুদিন যে লালকেল্লার পাশে গাড়ি বোমা বিস্ফোরণ হলো এবং ইন্ডিয়া কিন্তু এখনো অফিসিয়ালি তদন্ত রিপোর্ট প্রকাশ করেনি কিন্তু তারা অনেক তথ্য পেয়েছে এবং এই তথ্যগুলো তারা বিভিন্ন দেশের সাথে অলরেডি শেয়ার করেছে এর পাশাপাশি পাকিস্তানে একটা বোমা হামলা হয়েছে যেখানে বেশ কিছু লোক মারা গেছে পাকিস্তান প্রথমে বলেছে যে ভারত এই বোমা হামলা করেছে তারপরে বলেছে যে তালেবানরা এই বোমা হামলা করেছে তালেবানরা তো অস্বীকার করেছে এখন পাকিস্তান বলছে যে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে নাকি এই এত লোক মারা গেছে অর্থাৎ দেখেন ডিফারেন্স বিটুইন ইন্ডিয়া এন্ড পাকিস্তান পাকিস্তান কিন্তু দায়িত্ব জ্ঞানহীন ভাবে প্রথমে ইন্ডিয়া পরে তালেবান কে মানে দায়ী করে নিজেরা নিজেরাই বলছে যে এটা সিলিন্ডার বিস্ফোরণ এখন কোনটা উইল বেলি পাকিস্তান বাট ইন্ডিয়া এখনো কিন্তু তারা তাদের তারা যে একটা গণতান্ত্রিক বৃহত্তম গণতান্ত্রিক দেশ তারা সেই জায়গাটা বজায় রাখছে কিন্তু আমাদের উপদেষ্টারা কেন জানি খুব ভয় পাচ্ছে যে ভারতের এই ব্লাস্টের সাথে নাম জড়িয়ে যাবে যদিও ভারতের পক্ষ থেকে কিছু বলা হয়নি আমাদের উপদেষ্টাদের এই ভীতি দেখে মনে হচ্ছে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি প্রিয় বন্ধুরা আমি জানি অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছেন কবে ইনুস যাবে কি হবে ইনুস শিবিরে ইনুসের ঘরের মধ্যে কিন্তু ভীষণ অশান্তি শুরু হয়েছে এবং এই যে বললাম কফিনের শেষ পেরেক এই শব্দটা তাদের কাছ থেকে আমি পেয়েছি আর এ পর্যন্তই ভালো থাকবেন